বিয়ে করতে ভয় পাবেন না জি আপনার সঠিক শুনেছেন আমি এটাই বলেছি বিয়ে করতে চুন পরিমাণ কোনো ভয় পাওয়ার প্রয়োজন নেই দিস ইজ ইউর ব্রাদার আই এম ট্যালিং ইউ আই এম মোটিভেটিং ইউ আই এম ইন্সপায়ারিং ইউ প্লিজ ট্রাই টু গেট ম্যারিড ভেরি সুন অ্যাজ সুন অ্যাজ পসিবল ফ্রম ইউর বেস্ট লেভেল অফ ক্যাপাসিটি ইউ ট্রাই ইউর বেস্ট আপনার জায়গা থেকে যত দ্রুত সম্ভব হয় বিয়ে আপনাকে করতে হবে আচ্ছা আপনি কিসের ভয়ে বিয়ে করছেন না হয়তো আপনি এই ভয়ে বিয়ে করছেন না কাকে বিয়ে করব এই কি আদৌ ভালো মেয়ে পাওয়া সম্ভব মেয়েটা যদি খারাপ হয় ছেলে যদি খারাপ হয় যদি বিশ্বাসঘাতক হয় চরিত্রহীন হয় ধোকাবাজ হয় আমার তো জীবনটা বরবাদ হয়ে যাবে আমার তো এটা হয়ে যাবে আমার তো সেটা হয়ে যাবে আচ্ছা প্রিয় বোন আচ্ছা প্রিয় ভাই আপনি যেই ভয় যে চরিত্রবান হবে না খারাপ হবে বেদিন হবে এই হবে সেই হবে এই যে ভয়টা করে আপনি বিয়ে করছেন না বিয়ে পিছাচ্ছেন এক বছর দেড় বছর দুই বছর আচ্ছা মি অন থিঙ্ক আপনি যদি ইফ ইউ গেট ম্যারিড আফটার অন ইয়ার উইথ সাম যে পুরুষও হতে পারে সে নারীও হতে পারে আপনি যেই হন না কেন যদি পুরুষ হন নারীকে বিয়ে করেছেন নারী হন পুরুষকে বিয়ে করেছেন দেড় বছর দুই বছর লেট করে ইচ্ছা করে ভয় ভয় তো আপনি যে তাকে বিয়ে করলেন সে যে বিশ্বাসঘাতক নয় সে যে চিট হবে না কোনো গ্যারান্টি কি আপনার কাছে আছে বলেন আছে নাই আজকে যাকে বিয়ে করতে ভয় পাচ্ছেন যেই ভয় পাচ্ছেন দুই বছর পরে সেম ভয়টা আবারও কাজ করবে একই সাবজেক্ট আপনাকে বারবার স্টক করে দিবে। কিন্তু আমাকে উত্তর দেন তো এই যে আপনি দেড়টা বছর দুইটা বছর এই যে দেড় থেকে দুইটা বছর আপনার যৌবনকে নষ্ট করুন সামান্য একটু ভয়ের জন্য সামান্য একটু আশঙ্কার জন্য এই হিসাবটা আল্লাহর কাছে কে এই এই যে সময়ের মধ্যে আপনি আমি করছি না আপনার চোখের গুণা হচ্ছে আপনার হাতের গুণা হচ্ছে আপনি এই যে গুনাহগুলো করছেন জাস্ট বিয়ে না হওয়ার জন্য বিয়ে না করার জন্য এটার হিসাবটা কে দিবে ভাইজান এটার হিসাবটা কে দিবে প্রিয় বোন আমার আমি সবাইকে ইন্সপায়ার করতে চাই ভয়ের কোনো কারণ নেই আর আমি তো মজা করেও বলি এবং সিরিয়াসলিও বলি যে পুরুষ মানুষের তো ভয়ের কোনো কারণই নেই একটা বিয়ে করছেন ধোকা খাইছেন আর একটা বিয়ে করবেন ঝামলা শেষ আরে ধোকাবাজি শিকার হওয়া মানে আমার লাইফটা স্টপ নয় বিয়ে করে ধোকা খেয়েছি মানেই আল্লাহ আমাকে চান্স দিচ্ছে বান্দা আর একটা সুন্দরী বিশ্বাসযোগ্য দিনদার মেয়ে দেখে বিয়ে কর কোনো বেইমানের জন্য লাইফ নষ্ট করার কোনো প্রয়োজনই আমার কাছে নেই ঠিক না বলেন আমি মাঝে মাঝে বলি যে তু নেহি তো কই অর সহি কই অর নেহি তো কই অর সহি বহুত লম্বি হে ইয়ে জমি মিলেগি লাখো হাসি এ জামানে মে সনম তু একেলা তো একটা বেইমান হইছ তো কি হইছে সব মেয়ে তো আর বেইমান নয় একটা যুবক বেঈমান হয়েছে তো কি হয়েছে সব যুবক তোর বেঈমান গদ্দার নয় অতএব মেহেরবানি করে বিয়ের ক্ষেত্রে এক চুল পরিমাণ কোনো ভয়ের আশঙ্কা করা যাবে না রাজি আছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তবে হ্যাঁ একজন দাই হিসেবে আমি নিজেকে বড় কোনো আলেম বা বড় কোনো স্কলার দাবি করতে পারবো না আপনার ভাই হিসেবে বলবো বিয়ে করার পূর্বে অবশ্যই ইউ हैव टू हैव

তার বডির কোনো দাম নেই এই যুগে পুরুষের জাস্ট দাম দেওয়া হয় তার টাকা দেখে তার অবস্থান দেখে তার চাকরি দেখে তার ব্যবসা দেখে ঠিক না বলেন একটা একটা সোর্স সোর্স ইনকামের জন্য। তারপরে আপনি বিয়ে হ্যাঁ হয়তো বেতনটা এক লাখ নয় বেতনটা হয়তো সামান্য পনেরো থেকে বিশ হাজার এই সামান্য আপনাকে থাক রাখতে হবে যাতে করে পরের বাড়ি মেয়ে আপনার কাছে এসে না খেয়ে মরে এটা যেন না হয় এটা করা যাবে না আপনাকে আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে লজিক দিয়ে বুদ্ধি দিয়ে বুঝতে হবে আর you রেলি really able to get married আর নট you have to ask yourseলফ যে আমি আদব বিয়ের যোগ্য হয়েছি কিনা আমার কাছে সামান্য ইনকাম আছে কিনা এটা রাখতে হবে এটা হাদিস এটা ইসলাম এটাই সিস্টেম আপনি ফকির হবেন আপনার কাছে নিজের খাওয়ারই টাকা নাই আপনি আরেকজন নিয়ে আসবেন ইসলামিক সিস্টেম নয় এটা ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে আপনার সামান্য সামর্থ্য হলেও থাকতে হবে যাতে করে আপনি আপনার লাইফটা একদম অন্তত পক্ষে পাঁচ পার্সেন্ট থেকে হলেও শুরু করতে পারেন ঠিক কিনা বলেন দুই নম্বর মাথায় রাখবেন যাকে বিয়ে করছেন যদি পুরুষ হন মেয়েকে আর যদি মেয়ে হন পুরুষকে সর্বোচ্চ জাস্টিফাই করতে হবে

আপনি যখন একজন মেয়েকে চুজ করছেন এ আর নট চুজিং এ গার্ল অনলি

এর স্টাডি কোথায় এর কলেজ কোথায় এর এর কোচিং সেন্টার কোথায় এর চলাফেরা কেমন এর আপব্রিঙ্গিং কেমন এর ব্রট কেমন এর কালচার কেমন এর বন্ধু কেমন এর সমাজ কেমন এর চলাফেরা কেমন এর ফেসবুক অ্যাক্টিভিটি কেমন এই সব কিছুকে আপনার ক্রস চেক ডাবল চেক রিচেক চেক এগেন চেক বারবার আপনাকে জাস্টিফাই করতে হবে আমরা মাঝে মাঝে মুরব্বীদের মুখ থেকে শুনি যে আগের বেজার ভালো পরের বেজার ভালো না আর আর একটা কথা আমরা শুনেছি সেটা হচ্ছেই সম্পর্ক হওয়ার পূর্বে দুই চোখ খোলা রাখো আই রিপিট এগেন সম্পর্ক হওয়ার আগে দুই চোখ খোলা রাখো সম্পর্ক হওয়ার পরে এক চোখ বন্ধ করো খুব ডিপ কথা সম্পর্ক হওয়ার আগে একদম হান্ড্রেড হান্ড্রেড জাস্টিফাই করবেন আর যখন একবার সম্পর্ক হয়ে গিয়েছে একবার সম্পর্ক স্থাপন হয়ে গিয়েছে একচক বন্ধ করবেন কারণ কি ওই এক হচ্ছে বদচক্ষ যা দিয়ে আপনি বাজে গুণ খুঁজে পাবেন যা দিয়ে আপনি ব্যাড রিপোর্ট খুঁজে পাবেন তার মানে কি বিয়ে হওয়ার আগে যা জাস্টিফাই করার জাস্টিফাই করে নেবেন বিয়ের পরে সুন্দর করে জীবনটা আরাম এলিট করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাহলে জাস্ট বিয়ে করার চিন্তা করলেই হবে না এতটুকু ভাবতে হবে যে আমার ডু আই হ্যাভ দ্যাট ইনকাম সোর্স আর নট আমার কি ততটুকু সামর্থ্য হয়েছে কিনা এন্ড সেকেন্ডলি আই হ্যাভ টু জাস্টিফাই দ্যান ইনো ফ্রম মাই বেস্ট লেভেল অফ ক্যাপাসিটি অ্যান্ড ক্যাপাবিলিটি মেয়েটাকে অথবা যুবকটাকে আমার সর্বোচ্চ জাস্টিফাই করতে হবে যে আদর্শে আমার স্বামী হওয়ার যোগ্য কিনা আদর্শে আমার ওয়াইফ হওয়ার যোগ্য কিনা আল্লাহ সবাইকে দিনদার নেককার মানুষ পাওয়ার তৌফিক দান করুক পরের সময় আমিন আল্লাহ সবাইকে চরিত্রবান জীবন সঙ্গী খুঁজে পাওয়ার তৌফিক দান করুক